নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন হোম গার্ডেন ইউটিউব চ্যানেলের একটা নতুন ভিডিও। তো এই ভিডিওতে আমি এসেছি Maa Arnapurna Nursery. কী কী ভ্যারাইটিস আর আছে না আছে আমি সেটা দেখাবো, লেবু টেস্ট করব, কী কী ভ্যারাইটিস কোনটা উপযুক্ত লাগানো যাবে। এটা হচ্ছে মা অন্নপূর্ণা নার্সারির এই বাড়ির নার্সারি। এর ইনার আরও সেট আপ আছে আরও দু জায়গায়, সেগুলো আম ধরলে মুকুল হলে পরবর্তী ক্ষেত্রে ভিডিও দেওয়া হবে। তো আশা করি ভিডিওটা প্রথম থেকে। নার্সারির নাম, আসার ঠিকানা, বিবরণ, ফোন নাম্বার।
আমার নার্সারির নাম Maa Arnapurna Nursery, পশ্চিমবঙ্গের নদিয়া জেলা, বীরনগর রেল স্টেশন। আমার বাড়ি রাধানগর খালপাড়া।
হুম
আমার এখানে আসতে হলে শিয়ালদার দিক থেকে কৃষ্ণনগর ট্রেন ধরে বীরনগরে নামতে হবে। 1 নম্বর দিয়ে বেরোনোর পরে ডান হাতের দিকে যে টোটোগুলি থাকে বলতে হবে রাধানগর খালপাড়া অনুকূল মদক, বাড়ি নিয়ে আসবে।
হুম ফোন নাম্বার। হুম
9832745052। আর অনলাইনে যোগাযোগ করতে পারেন, অনলাইনে গাছ পাওয়া যাবে।
হুম
এখানে আছে যা দেখছেন সব মাদার, নানান ধরনের মাদার গাছ, কমলা, মালটা, এই মাদার গাছগুলি।
হ্যাঁ, এটা মাদার গাছ। হ্যাঁ, তো এখানে তো বেশিরভাগ তো ফল তোলা হয়ে গেছে।
ফল সব তোলা হয়ে গেছে, এখন ফল রাখা যাবে না। এই যে কিন্ন গাছগুলো, গাছ ভর্তি ফল ছিল, ওই যে কিন্ন, এই যে কিন্ন একেবারে সব গাছ ভর্তি ছিল।
হ্যাঁ হ্যাঁ, তো এখন মোটামুটি এতদিন অবধি রাখা বলতে কিন্ন রেখেছেন নাকি?
কিন্ন, ম্যান্ডারিন এই দুটো রাখা আছে, আর সিকি মৌসুম্বি রাখা আছে দেখার জন্য, মানে কতদিন রস থাকে সেটা দেখার জন্য।
হ্যাঁ, সিকি মৌসুমে। ঠিক আছে, তাহলে ওই তিনটে ফলই আমরা টেস্ট করব, দেখব কেমন হয়। তো এটা কি পাঞ্জাব কিন্নুর?
হ্যাঁ, পাঞ্জাব কিন্ন এসে বেঙ্গল নার্সারি থেকে মাদার আনা।
হ্যাঁ, মাদারানা। দেখুন ফলটা তুলছি।
আমরা পরে দেখছি এখন পর্যন্ত রস কি রকম আছে।
হ্যাঁ, তো আজকে ডেটটা বলে দেন, জানুয়ারি মাসের 16 তারিখ না 17 তারিখ, যাও এরকম হবে।
আর হচ্ছে জানুয়ারি মনে হয় 16-17 এরকমই হবে।
আচ্ছা, একটা বান্দা আছে, ওটা কি আছে?
এর রস ওই এইগুলি সব, এটা আমি এখন তুলবো না।
এইগুলাই।
এই পাঞ্জাব আর মিশর একটা একটা ফলই আছে, আর সব শেষ করে ফেল।
তাহলে একটা তোলেন।
না না, দুই গাছের দুই রকম। আরো কিছুদিন আমি রাখবো, রস কতদিন থাকে জানার জন্য।
হুম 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 আর এটা হচ্ছে ম্যান্ডারিন,
এই ম্যান্ডারিন সেদিন দেখেছি এর রস কমে গেছে।
রস কমে গেছে, তবুও দেখা যাক কেমন হতে পারেন।
হ্যাঁ,
তবে এই পাঞ্জাবের তো খোলা নেই, পাঞ্জাবের তো ও বাবা, এ তো টুকটুক করছে কালার, একেবারে ইয়েলো।
এর রস আরো সময় না, ও টক হ্যাঁ, ওটা আরো কম করে 3 সপ্তাহ বাদে আমি তুলে দেখবো রস থাকে কিনা। মানে এটা জানানোর জন্য, লোকের জানারও দরকার আছে।
3 সপ্তাহ বাদে। হ্যাঁ, আর এইদিকে আর একটা আছে কিন্নু, এটা আছে মিশর।
মিশর, মিশর, হ্যাঁ,
বাবা, কালার কি!
ও সব শেষ করে ফেলেছি, এখন ফুল আসবে, যার কারণে রাখি নাই।
তো এর চারা, ছোট চারা আছে তো, কেমন রেঞ্জের মধ্যে দাম?
আছে ও একেবারে ছোটগুলি 100 টাকার থেকে 300 টাকা পর্যন্ত।
হুম, দেখুন বন্ধুরা, এখান থেকে এবার চারাগুলো দেখাচ্ছি। তো Maa Arnapurna Nursery এই বাড়ির অংশ।
এর আগে ভিডিওতে আপনারা দেখেছেন। তো ফলের টেস্ট রিভিউটা দেওয়া হবে, আর কিছু কিছু গাছের বিবরণ, কতটুকু কি গাছ আছে না আছে সেটা দেওয়া হবে।
এগুলি সব এই ইন্ডিয়ান মৌসুম্বি কলম।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান মৌসুম্বি।
হ্যাঁ, আর ওই যে আম গাছে সব ওই যে মিয়াজাকি মুকুল বেরোচ্ছে যে বাঁ পাশে,
এটা আমি তো মুকুল দেখছি।
ও সব গাছ তো মুকুল বেরোবে, এ সব বড় গাছ। এই বিদেশি গাছ এত বড় না, এর থেকে ছোট হলে পরেও 100 গাছের মধ্যে ও 95টা গাছে মুকুল আসবেই, আম পরে থাক বা না থাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে এদিকে এই যে মিয়াজাকি এই মুকুল বেরোচ্ছে।
হ্যাঁ, এটা তো মুকুল।
হ্যাঁ, এখানে এটা এটা ব্যানানা, এটা মিয়াজাকি।
হ্যাঁ
এই যে উপরে ডকমাই,
হ্যাঁ, দেখুন বন্ধুরা মুকুল এক সাইড দেখাচ্ছে, আরো দেখাচ্ছি।
আর এই যে মালটি গাছে সব মুকুল বেরোচ্ছে।
কটা আছে একটা গাছে?
এটা মনে হয় 10-11 রকম আছে মনে হয়।
10-11 রকম।
হ্যাঁ, এটা সে যাবে কোথায় যেন, মহারাষ্ট্রে না কোথায় যেন যাবে, ঠিকানাটা আমার খেয়াল নেই।
এই এত বড় গাছ বস্তায়?
যাবে, খরচা হবে অনেক। এই যে প্রত্যেকটা মালটিতে মুকুল বেরোচ্ছে। এটা চ্যাংমাই, এটা কি গোলাপ খাস,
প্রত্যেকটা গাছে তো মুকুল আছে দেখছি।
এটা কি দেখো তো, এদিক গোলাপ খাসে বেরোচ্ছে, আম্রপালিতে বেরোচ্ছে, আলফানসো বেরোচ্ছে, ওই যে ওপাশে, ওপাশে ওটা কি আপেল ম্যাঙ্গো। এই যে কাঁচা মিষ্টি পাকা মিষ্টি, এই যে, হ্যাঁ এই যে মুকুল থ্রি টেস্ট, এই যে এটা থ্রি টেস্ট মুকুল বেরোচ্ছে।
মুকুল থ্রি টেস্ট।
হ্যাঁ, এ সমস্ত গাছে প্রায় বেরোবে। এ তো বড়, ওই বাচ্চা গাছে দেখে আসি, বাচ্চা গাছে কিরকম বেরোচ্ছে।
ঠিক আছে, এবার এই দিকটায় দেখি, বড় বড় গাছগুলো আগে দেখে নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড়, এই যে দেশি হিমসাগর, এই যে হিমসাগর মুকুল বেরোচ্ছে, এই যে সব
এই এখন মুকুল থাকবে,
থাকবে, এসব গাছে থাকবে
দেখি মুকুল বেরোচ্ছে। তো এইদিকে তো আপনার সব ছোট গাছ না?
না। এদিকে আবার মাঝারি আর কিছু বড় আছে, এই যে ওই যে ভিতরে ভিতরে ডগমাই ব্যানানা সব মুকুলে ভর্তি, ওই যে ওই যে ওই যে আগে তো
হ্যাঁ হ্যাঁ,
ভিতরে দেখা যাচ্ছে, ওই যে ভিতরে ডগমাই, ওগুলো মাঝারি গাছ সব।
ওরে বাবা, হ্যাঁ, তো মাঝারি গাছে মুকুল।
হ্যাঁ, আর এই বড়গুলি বিক্রি হয়ে গেছে, এটা যাবে সেই কোথায় ধরুন ভগবান গোলা না, এইগুলি যাবে।
ভগবান গোলা না কথা বললেন।
তো ওইরকম বড় বড় গাছটা কেউ এলে এখনো পাবে না?
আছে, কিছু আছে এখনো।
এই যে মুকুল আছে, এই যে ছোট ছোট গাছগুলো, এগুলো কি এক ফুট দেড় ফুটও হয়নি?
এই যে এগুলি সব মুকুল বেরোচ্ছে। কিউ যাই, এখানে কিউ যাই, ওই যে আপেল ম্যাঙ্গো, সব মুকুল বেরোচ্ছে।
হুম হুম
ডান পাশে ব্যানানা, এই বেডটা পুরোটাই ব্যানানা। এই যে এইদিকে, এই যে পুরোটাই ব্যানানা শুরু করেছে, সব বেরোবে।
হুম হুম হুম।
এটা হচ্ছে মাঝারি কাটিমন, ওই মাথায় একটু বড় আছে।
মাঝারি কাটিমন, সবই মুকুল আছে। দেখুন আরো ছোট গাছে মুকুল আছে।
হ্যাঁ, আর লোকে বলে 8-9 মাস ডগার বয়স না হলে পরে মুকুল আসে না, মানে সে জোর করেই বলে মুকুল আসবে না যদি 8-9 মাস বয়স না হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
তার মানে এখন থেকে 8-9 মাস আগে বলতেছে, কতদিন আগে?
হ্যাঁ
সে অনেক দিন আগে। আর এই যে এটা মনে হয় 1.5 মাস আগে পাতা ছাড়া, এখনো সবুজ হয়নি পরিষ্কার,
হ্যাঁ, 1.5 মাস আগে পাতা ছাড়া, কিন্তু এখনো নরম,
নরম, তাতেই মুকুল বেরোচ্ছে।
তাতে মুকুল 3 টেস্ট।
3 টেস্ট। যদি জাতের কলম হয়, আর বিশেষ করে যদি সেই মানে জোর কলম হয়, ওই 9 মাস 6 মাসের হিসাব আসে না, ওই 2 মাস আগে পাতা ছাড়লেও বেশিরভাগ গাছে মুকুল আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুকুল আসবে।
এটা তার প্রমাণে যে আছে। এটা তো এমন বেশি বড় গাছ না, এই যে, আর পাতা এখনো সবুজই হয়নি,
হ্যাঁ, সবুজ হয়নি, দেখুন এখনো গ্রিন হয়নি।
এই যে মুকুল বেরোচ্ছে।
হুম,
এগুলি সব চাকাপাত, এই যে সব চাকাপাত, এগুলি মাঝারি।
এগুলো তো সব চাকা পাত।
এখানে মিয়াজাকি, এই মিয়াজাকিটা দোষ কি, মাটির থেকে তুললেই পাতা থাকে না, পাতা ঝরে যায়।
হুম
আবার অন্তত পাতা হতে 6 মাস সময় লাগে।
হুম
এই যে সমস্তই ওদিকে ওই বড়গুলি মিয়াজাকি, এগুলি ছোট ছোট বলতে মাঝারি।
হুম। আচ্ছা এক মিনিট, এগুলো কোথায় যাবে?
এসব এক একটা এক একজনের, এটা এগুলো একজনের, এগুলো একজনের, এগুলো একজনের, এসব অনলাইনে যাবে।
হ্যাঁ, সব অনলাইনে।
এগুলো একজনের, এসব আলাদা আলাদা সব যাবে।
এই এত বড় গাছও যাবে?
বড় গাছ আছে, বড় গাছ লোকে নেয়, তা নিতে হলে তো যাওয়া লাগবে।
হুম হুম
এদের সব অনলাইনে যাবে। এখানে ঘরে যা গোছাবে, গোছ গোছ করা, এই যে সব অনলাইনে যাবে।
হুম হুম হুম
এই যে আবার এদিকে, এই যে এখন ওনার হিসাবটাই দেওয়া হয়নি।
হুম।
এই যে এখানে উনি নেবে 26 টাকা আছে। এই যে, হ্যাঁ, এই যে সব,
26টা গাছ। ও
এই যে সব কোনোটা নানান ধরনের অনেক কিছুই আছে।
হ্যাঁ, ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাবে, আমরা একটু কমলা টমলা খেয়ে দেখি টেস্ট রিভিউটা। দেখি ইন্ডিয়ান সিকিম মৌসুমিটাকে তোলেন।
ম্যান্ডারিন সাইজ ভালো, সব ভালো, কিন্তু এখন হয় গাছে, আমরা তো গাছে জল কম দিচ্ছি, তা আমার সঠিক জানা নেই, আমি শুনেছি গাছে জল কম পড়লে রস থাকবে না বা তাড়াতাড়ি শুকাবে।
হুম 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 হুম
এখন সেটাই কারণ নাকি এটা রস কিন্তু এখন আর খাওয়ার মতো মনে হয় নাই। খোসা ছাড়ে খুব ভালো, একেবারে আলগা, না দেখো কিরকম আছে।
হুম।
আমার মনে হয় 90% রস নাই এখন। এবার তুমি একটু দেখতে পারো, আমরা কয়দিন আগে
তো না থাকার কারণ কি?
একেতে সময় পার হয়ে গেছে, সময় পার হলে কোনো কমলাতে রস থাকবে না, আর জল দেওয়া হয় না গাছে।
টাইম ওভার। এটা ম্যান্ডারিন কি ভ্যারাইটি সেটা নাম জানেন না?
ম্যান্ডারিন না তা জানি না, আমার দমকল থেকে আনা ছিল, ফল ধরে আনা ছিল, সেই সময় রস ছিল ভালো, আমার বাড়িতে আসার পরে ভালো, পরে ফল ধরেছে ভালো।
হুম।
এই যে এখন
এটা কি আছে?
এটা সাইজ একটু ছোট হয়, বা আমার এটা আবার আরেকটু ছোট, এটা সেই কিন্ন।
হুম। হ্যাঁ।
কিন্ন কত রকম আছে সেটাও আমার জানা নেই, তবে আমার পাঞ্জাব কিন্ন বলে আনা ছিল, এটাও সে আমার দমকল থেকে আনা ছিল।
হুম।
আর এর মধ্যে কিছু কিছু গাছ ফল, গাছে ফল খেয়ে ফল দেখে তারপর আনা ছিল, কারণ আগে বারবার ঠকার কারণে আমার আর কোথাও কারোর উপরে বিশ্বাস থাকতো না।
হুম। হুম। হুম।
এই কমলাটা আমরা কয়েকদিন আগে দেখেছি রস শুকায় নাই, কমে নাই, এটা একটু টক মিষ্টি থাকে, মানে হালকা একটু টক থাকে।
হুম। কমলাটা ছাড়াতে ছাড়াতে বলেন তাহলে আপনার মধ্যে কোন লেবুগুলো ভালো খেতে হয়, রস থাকে?
এটা তো রস আছেই, বা কি আছে সে দেখাচ্ছি।
হুম। হ্যাঁ।
এটা হালকা টক লাগবে আর বেশ ভালো স্বাদের, মনে হবে অনেকটাই খাই।
হ্যাঁ। হ্যাঁ।
আর ছাতকি বেশ ভালো, ম্যান্ডারিন বেশ ভালো, ভুটানি ভালো, ম্যান্ডারিনও ভালো, কিন্তু ওই যে রস দেরি হলে কোনোটাই রস থাকবে না, ভুটানিতেও রস থাকবে না।
হুম। হুম। হুম।
ভুটানি আমার শেষ হয়ে গেছে আগেই।
হুম।
আর এটা প্রত্যেকটা কোয়া আলাদা করতে একটু অসুবিধা হয়, মানে ছিঁড়ে ছিঁড়ে ওঠে, এই এর একটাই এই দোষ, কিন্তু ভালো।
ও, দেখি খাই।
আর রস তো থাকবেই।
রস এখনো আছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, এ বেশ ভালো লাগবে।
আচ্ছা, ভালো।
এটা ওভার হয়ে গেছে,
হ্যাঁ
টাইম ওভার হয়ে গেছে।
হ্যাঁ।